আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আমাদের বিভিন্ন প্রজাতির পশু পাখি লালন পালনের পাশাপাশি একটা কচ্ছপ লালন পালন করতেছি। তো আলহামদুলিল্লাহ কচ্ছপটা আমরা আনার বয়স এখানে প্রায় 1 বছর হয়ে গিয়েছে। তো এখনও খুব সুন্দর আছে, সবল সুস্থ আছে। তো এই যে দেখেন, কচ্ছপটার জন্য আমরা খুব সুন্দর করে একটা ঘর তৈরি করে দিয়েছি অনেক আগেই। তো আলহামদুলিল্লাহ ও এখনও আছে। এই যে দেখেন, ওখানে একটা মাটিতে গর্তের মতো করে ওখানেই থাকে। তো যখন শীতের সিজন ছিল তখন এখান থেকে আর বের হতো না, এখানেই থাকতো। দেখা যায় অনেক সময় আমরা ধরে তারপরে বের করে দিতে হতো, কিন্তু এখন আর সেটা প্রয়োজন হয় না। এখন বর্ষাকাল যেহেতু, বৃষ্টি হলে বা বিভিন্ন সময় ও নিজেই ওর এই গর্ত থেকে বের হয়ে এখানে পানিতে আসে, পানির ভিতরে থাকে দীর্ঘ সময়। আবার যখন সময় হয় ওখান থেকে ওর এখানে চলে আসে, এখানে হাঁটাহাঁটি করে। তো কচ্ছপটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে আগের তুলনায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বের হও, আসো। আল্লাহ। দর্শক, এই যে দেখেন, ও আগে আমাদেরকে দেখলে খুব ভয় পেত এবং পালানোর চেষ্টা করত। এই যে দেখেন, আমার হাতে থাকা অবস্থায় ও মাথা বের করতেছি। তো আগে এটা বের করতে না, একেবারে পালিয়ে থাকতো। তো এখন ওর ভয়টা আলহামদুলিল্লাহ ভেঙে গিয়েছে, এখনও আমাদেরকে ওরকম ভয় করে না। ওর খাবারের ব্যবস্থা আমরা আস্তে আস্তে করবো ইনশাল্লাহ। একে আমরা আশা আছে এমন করব যে নিজ হাতে যাতে ওকে আমরা খাওয়াতে পারি অন্যান্য প্রাণীর মতো, আর ও সেটা নির্ভয়ে খেতে পারে, এরকম বানানোর আমাদের চেষ্টা ফিকির আছে। আলহামদুলিল্লাহ অনেকটাই আমাদের সাথে এখন পরিচিত হয়ে গেছে 1 বছরে দীর্ঘ। আগে যে ওর ভিতরে একটা ভয় ছিল সেটা এখন আর নাই। আগে দেখা যেত এভাবে রেখে আমরা দীর্ঘক্ষণ দূরে থাকতে হতো, এরপরে ও নিজের মাথা বের করতো, হাঁটা শুরু করতো, কিন্তু এখন আর সেটা না। কারণ আলহামদুলিল্লাহ আমাদের সামনেই ও দেখা যায় আমার হাতে বসে আপনারা দেখলেন মাথাটা বের করতেছে। তো আস্তে আস্তে আমাদের সাথে আরও পরিচিত হয়ে যাবে এবং ওর ভয় আরও ভেঙে যাবে, যে এর খাবার দাবার এবং সব কিছুই আমাদের সামনেই করতে পারবে।
আর সর্বোপরি বিষয় হলো প্রাণী, ওদেরকে যতই আদর যত্নে রাখা যায় ওরা মানুষের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে। আলহামদুলিল্লাহ, যদিও কচ্ছপ এরকম মানুষের সাথে পরিচিত হতে অনেক সময় লাগে, কারণ ওরা মানুষের কাছাকাছি থাকে না। এই যে দেখেন, ওকে আমরা আনছি প্রায় 1 বছর, সামান্য কিছু কম বেশি হবে। তো 1 বছরে মাত্র আমাদের, বিশেষ করে আমার কাছে সবসময় দেখে বা আমরা ওর সেবা যত্ন করি, তাই একটু পরিচিত হয়েছে মাত্র, এখনও অনেক প্রয়োজন। তো আমরা ওকে পরিপূর্ণ আমাদের আয়ত্তে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এটা আসলেই খুব বিরল, যদিও বিভিন্ন খামারে কচ্ছপ পাওয়া যায়, সেটা প্রজাতি এমন যে লালন পালন হয়ে থাকে, কিন্তু আমাদের কেনা এরকম খামার থেকে আনা নয়, বরং আমাদের কোলার মাছ থেকে পানির ভিতর থেকে ধরা কচ্ছপ, যা ওর পূর্বপুরুষ আগে কখনো মানুষের সাথে পরিচয় ছিল না। আলহামদুলিল্লাহ ওকে আমরা পরিচিত করে ফেলেছি। এই যে দেখেন, তো ওর এখনও আমরা ওরকম কোনো নাম দিই নাই 1 বছরে। তো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ওর আমরা কি নাম দিতে পারি ইনশাল্লাহ, সে অনুযায়ী ওর নাম দিয়ে আমরা ওকে ইনশাল্লাহ ডাকবো। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।